হ্যাঁ, তো ওখানে যিনি প্রভু বললেন সেইটা এরকম একটা টিকিট হবে, মিনিমাম 50 টাকা আপনাকে ডোনেশান করতে হবে। ডোনেশান মিন 5টা ইটের দাম দিতে হবে। 5টা ইটের দাম হিসেবে এই যে 50 টাকার এরকম একটা টিকিট, এবার কেউ যদি 100 টাকা দেয় বা দুজনে মিলে 100 টাকা দিতে পারেন, এরকম একটা টিকিট আপনারা পাবেন এবং সেটা দিয়ে এন্ট্রি করতে পারবেন এই মেন মন্দিরে, নৃসিংহদেবের মন্দির। এটা এখনও পর্যন্ত আওতাধীন রয়েছে, তৈরি হচ্ছে, পরিকল্পনা হচ্ছে এবং আমরা চারজনে মিলে একটা দিয়েছি। এবং এটা হচ্ছে 200 টাকার একটা টিকিট, মানে 200 টাকাও আপনি দিতে পারেন, 50, 100, 200 এইরকম একটা টিকিট রয়েছে। এই মন্দিরে আমরা আজকে এন্ট্রি করব ফার্স্ট ফ্লোরে। পুরোটা এখনও তৈরি হয়নি, বাইরে ইনোগ্রেশন হচ্ছে, ইনোগ্রেট হবে, এখনও টাইম প্রপার বলেনি। 200 টাকার টিকিট, আমরা 20টা ইট প্রদান করেছি এই মন্দিরের তৈরি হওয়ার জন্য। আপনারা আসলে এরকম করে করতে পারেন। ভিতরের একটা অভিনব চিন্তাভাবনার মাধ্যম দিয়ে মন্দিরের নতুন করে তৈরি হচ্ছে, তার পরিকল্পনা হচ্ছে এবং তার একটা ইনোগ্রেশনের জন্য এরকম একটা ডোনেশনের মাধ্যম দিয়ে ভিতরে ঢুকাও যাচ্ছে। এটা একটা ভালো জিনিস, ভালো দিক। শ্রীল প্রভুপাদের ছবি আছে এবং তার সাথে মেন মন্দিরের ছবি আছে। শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, এটা মায়াপুর চন্দ্রোদয় মন্দির, মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের উদ্বোধনের একটা কাগজ। ভিতরে যাব, আমার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন। আমরা এই মেন মন্দিরে আর প্রবেশ করব। টিকিট কেটে আমরা ঢুকছি। এটা একটা মেন মন্দির, সুন্দর মন্দির এবং first floor, second floor, third floor, fourth floor পর্যন্ত রয়েছে। বিশাল উঁচু
সবাইকে স্বাগতম ইসকন মায়াপুরের পক্ষ থেকে। আপনারা যে মন্দিরটা প্রবেশ করছেন এই মন্দিরের নাম জানেন?
নৃসিংহদেব মন্দির, নৃসিংহদেব
নাম না, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, এবং এর আরেকটি নাম রয়েছে TOVP, temple of Vedic planetarium.
চন্দ্রোদয় মন্দির,
এটি একটি বৈদিক শিক্ষা কেন্দ্র। আপনাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কেননা প্রত্যেককে মন্দিরকে সহায়তা করে তারপর প্রবেশ করছেন। আপনারা যে টিকিটটা বা কুপনটা নিয়েছেন এটা বাস্তবিক এখানে প্রবেশ করার জন্য নয়, এটি মন্দিরকে আপনি দান করেছেন। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ,
এটা প্রত্যেকেই মন্দিরকে দান করেছেন এবং দেখতে এসেছেন এখানে কি কি কাজ হয়েছে না হয়েছে। এখানে কোনো বিগ্রহ দেখতে পাবেন না, কোনো ভগবানকে দেখতে পাবেন না, যতটুকু কাজ হয়েছে এটুকু দেখতে পাবেন। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ,
ধন্যবাদ সবাই, আপনারা এগিয়ে আসুন।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
এটা হলো মেইন মন্দির, এটা মন্দিরের পেছনের দিক। আমরা সামনের দিকে যাব। এটাও এখনো উদ্বোধন হয়নি বিধায় কাউকে সামনের দিকে প্রবেশ করানো হচ্ছে না, তাই আমরা এই রাস্তায় প্রবেশ করেছি। সামনের দিকে আরো রাস্তা রয়েছে, এই রাস্তাটি বন্ধ আছে। উদ্বোধন হওয়ার পর এই রাস্তাটি ব্যবহার করা হবে। আর মন্দিরে কাজ চলছে, আমি আবারও বলবো, দেখুন মন্দিরে অনেক গোল্ডেরও কাজ রয়েছে। তাই আপনাদের সাথে যারা সিকিউরিটি রয়েছেন, প্রভুরা রয়েছেন, আপনারা ওনারা যেদিকে বারণ করবেন এইদিকে কখনো যাবেন না। আর আপনি নিজে দেখে একটু হাঁটবেন, আপনার দ্বারা যেন মন্দিরে কোনো ক্ষয়ক্ষতি না হয়, আপনি নিজেও যেন কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হন। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাই।
বলছিলাম প্রভু, চন্দ্রোদয় মন্দিরটা কবে উদ্বোধন হবে? দেখুন মন্দিরের ভিতরের অংশে কিভাবে কাজ হচ্ছে, এর ভিতরের অংশে কিভাবে কাজ হচ্ছে দেখুন।
হরে কৃষ্ণ। যারা মোবাইল ব্যবহার করছেন, অলরেডি উদ্বোধন হয়ে গিয়েছে কিছুদিন পূর্বে, এটার কাজ প্রায় কমপ্লিট, তবুও কিছু বাকি রয়েছে। মন্দির অঙ্গনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পিওর গোল্ড দ্বারা নির্মিত হচ্ছে এবং আশেপাশে যে মন্দিরগুলো হবে সেগুলো ঠিক একইভাবে তৈরি হবে। তাই আমরা সবাই একবার ভগবান নরসিংহদেবকে হৃদয় থেকে প্রণাম করব। সবাই প্রণাম করুন এবং উচ্চস্বরে একবার বলুন হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
এগিয়ে আসুন।
গোল্ডের প্লেট দিয়ে বানানো হচ্ছে এটা।
বর্তমানে প্রায় 24 ঘন্টায় কাজ চলছে মন্দিরটাকে তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য। প্রভুজি, আপনার ভিডিওটা এখন বন্ধ করুন। করেছেন এবং কার নির্দেশে মন্দিরটা নির্মাণ হচ্ছে কি বলতে পারেন? উনি হলেন আলফ্রেড ফুড কোম্পানির ওনার। উনি একা সম্পূর্ণ ব্যয়ভার বহন করতে চেয়েছিলেন, তবু উনি প্রভুপাদকে বলে 350 কোটি টাকা দিয়েছেন, কিন্তু আরো বেশি দিতে চাইছেন, কিন্তু মন্দির কর্তৃপক্ষ আজও নিচ্ছেন না। বলছেন না, প্রভুপাদ নিষেধ করেছেন, তাই আমরা সবার আস্তে আস্তে দান সংগ্রহ করবো, এই মন্দিরটাকে এগিয়ে নিয়ে যাব। তাই সবারকে দান সংগ্রহ করার জন্য আজ সর্বস্তরের ভক্তদের কাছে আমরা প্রার্থনা করি, আপনার সাধ্য সামর্থ্য দিয়ে মন্দিরটাকে সহায়তা করুন। অর্থের জন্য এর কাজ থেমে নেই, শুধুমাত্র সবাইকে শরিক করানোর জন্য, সবাইকে অংশগ্রহণ করানোর জন্য দেরি হচ্ছে। তাই আমরা যত তাড়াতাড়ি সবাই এই মন্দিরের সঙ্গে সংযুক্ত হব, ঠিক তত তাড়াতাড়ি এই মন্দির উদ্বোধন হবে। হরে কৃষ্ণ। তাই মন্দির কর্তৃপক্ষ একটি আইন করেছে, কেউ যদি মন্দিরের ভিতর আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটুকু দান করতে চান, এই যে মন্দিরটি হচ্ছে, মন্দিরের এমন একটি প্লেস হবে সামনে, একসঙ্গে 20,000 মানুষ নৃত্য করতে পারবে, 20,000 মানুষ নৃত্য করতে পারবে এবং সামনে থেকে পিছন থেকে আরো লাখো মানুষ দাঁড়িয়ে দেখতে পাবে।
হরে কৃষ্ণা।
ঠিক এইরকমই এই মন্দির তৈরি হবে। এই যে উপরে সবকটা দেখতে পাচ্ছেন, সব কটাতে শুধু দর্শনার্থীদের দাঁড়িয়ে নিত্য ভগবানকে দর্শন করার সুযোগ ব্যবস্থা করা হবে। যতগুলো ফ্লোর দেখছেন সব কটাতে দর্শনার্থীর জন্য ব্যবহার করা হবে। আর কিছুটা থাকবে গ্রন্থ মালা এবং দর্শনার্থী সাময়িক ব্যবহারযোগ্য কিছু জিনিসের কেনাকাটা করার দোকান সাময়িকভাবে থাকবে, তাও অল্প পরিসরে। তাই প্রভুপাদের নির্দেশকে জন্যই আজ মন্দির কর্তৃপক্ষ সবাইকে বলছে, আমরাও বলি যারা দর্শনার্থীরা আসে সবাইকে বলি আপনি যদি সম্ভব হয় 1 স্কোয়ার ফুট জায়গা দান করুন। আবার অনেকেই বলে 1 স্কোয়ার ফুট জায়গা দান দিতে তো অনেক টাকার প্রয়োজন, এর জন্য প্রয়োজন হয় 7,000, 7,000 টাকা। অনেকে বলতে আমরা তো সামর্থ্য নেই, আমি কিভাবে দেবো?
না না,
কেউ যদি এই কথাটুকু বলতে না পারে, এই জন্যই আরেকটি বিরাট সুযোগ নিয়ে এসেছে প্রভুপাদের গ্রুপ থেকে। যেমন বলা হয়েছে, কেউ যদি শুধু ইচ্ছে করে আমি মন্দিরের জন্য কিছু করব, তাকে 3 বছর সময় দেওয়া হবে। 3 বছরের ভিতর আস্তে আস্তে সে অর্থ পরিশোধ করতে পারবেন। প্রতি মাসে 100 টাকা, প্রতি মাসে 200 টাকা।
এই পথ দিয়েই কিন্তু এন্ট্রি, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা শিল্পপ্রভুর পুষ্প সমাধি মন্দির, এবং তারপরে এই যে এইটা, এই মন্দিরে চন্দ্রোদয় মন্দির, এই চন্দ্রোদয় মন্দির এটা প্রধান gate, main gate. Hare Krishna. এই মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন এবং যদি পারেন যে মুক্ত হস্তে দান করতে পারবেন। অত্যন্ত ভালো একটা সুন্দর দৃশ্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।